আসসালামু আলাইকুম, আমি আপনাদের ভালোবাসা হুজাইফা আব্দুল্লাহ তাওহিদ। আজ আমরা এসেছি ময়মনসিংহের একটি বাউকুলের বাগানে। এই যে দেখুন, বড়ি খেতে এসে পাখিটি আটকে পড়েছে। এখন আঙ্কেলটি বাঁচাচ্ছে। আঙ্কেল পাখিটিকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। ও! এই যে দেখুন, জালে আটকে পুরো শরীর পুরো পেঁচিয়ে ফেলেছে। যে এখন আমরা ছাড়াচ্ছি এগুলি। এই যে দেখুন, আমরা পাখিটিকে অবশেষে খুলতে পেরেছি। এখন এই পাখিটিকে অবমুক্ত করব। পাখিটিকে অবমুক্ত করে দিলাম।
গেছে, গেছে গা।
তার জীবনটা কতটুকু মুক্ত হয়েছে যে আল্লাহ জানে।
হ্যাঁ?
তার জীবনটা কতটুকু।
ময়মনসিংহের বাউকুল বাগান থেকে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে HA Tawhid YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং HA Tawhid Facebook পেজটি লাইক দিয়ে সঙ্গে থাকুন।